মানুষ আজকে নিজের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, এইগুলো থেকে আল্লাহ পাকের হুকুমকে তফরেকত করে দিয়েছে, ফারাক করে দিয়েছে, যার কারণে মানুষ আজকে পঙ্গপালের মতো মানুষের তৈরি করা আইন ও কানুনের দিকে ছুটছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের সমস্ত সমাধান যে কোরআনের ভিতরে দিয়েছেন, এর ভিতরে আছে সমাজনীতি, এর ভিতরে আছে অর্থনীতি, এর ভিতরে আছে যুদ্ধনীতি, এর ভিতরে আছে পারিবারিক নীতি, এর ভিতরে আছে ব্যবসার নীতি, সমস্ত নীতি নিয়ম কানুন আল্লাহ পাক কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিবিয়ানান লিকুল্লি শাই, তোমার জীবনে যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাক কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। সুতরাং জীবনের এই গুরুত্বপূর্ণ জায়গা থেকে, রাজনীতি থেকে, অর্থনীতি থেকে, ব্যবসা থেকে, রাষ্ট্র পরিচালনা থেকে, পররাষ্ট্রনীতি থেকে তুমি কোরআনকে বাদ দিতে পারবে না, আল্লাহর হুকুমকে বাদ দিতে পারবে না। পারবেন? কখনোই সুযোগ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা যারা নিজেদেরকে মুমিন হিসেবে দাবি করো, ইমানের দাবি যারা করো, পরিপূর্ণভাবে সিলমের ভিতরে প্রবেশ করো, ইসলামের ভিতরে প্রবেশ করো। মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন, কাদেরকে বলছেন? কথা বলেন, মুমিনদেরকে বলছেন পরিপূর্ণভাবে প্রবেশ করো, একটু না, আধাটুকু না, একেবারে 16 আনা পরিপূর্ণভাবে। যখন মুমিনরা যখন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে পারবে, তখন সে হবে একজন খাঁটি ইমানদার। আর এই ধরনের ইমানদারকেই আল্লাহ পাক বিজয়ের সুসংবাদ দিয়েছে। সুতরাং বিজয় হতে গেলে আগে পরিপূর্ণ মুমিন হতে হবে। আজকে মিছিল করেছি, কারা কারা মিছিলে ছিলেন একটু হাত জাগান তো। মাশাআল্লাহ, হাত নামান। সময় কম ছিল, আমার দিলের ভিতরে একটা প্রশ্ন ঘুরতেছিল, আমি ওইখানে পারলে একটু প্রশ্ন করতাম, কিন্তু সময় পাই নাই, যে কারা কারা ফজরের নামাজ পড়ছেন হাত জাগান।
ফজরের নামাজ পড়ে নাই, বেনামাজি, মনের আবেগ নিয়ে এসেছে, ফিলিস্তিনের পক্ষে মিছিল করবে, ইসরায়েলের বিরুদ্ধে মিছিল করবে, অথচ রোগ হয়েছে বেনামাজি, আর ওষুধ দিবে কি জিহাদের? কথা বোঝেন নাই? বেনামাজি হওয়ার কারণে ঈমান চলে গেছে, আর এখন আসছে জিহাদের ট্রিটমেন্ট নিতে, আমরা জিহাদ করব ইসরায়েলের বিরুদ্ধে। গ্রাম্য ভাষায় এক ধরনের মানুষ একটা রসিকতা করে থাকে, লুঙ্গি পরে নামাজে দাঁড়াইছে, এখন বলতেছে, ভাই হুজুরদের মুখে ওয়াজ শুনেছি, নামাজের সময় যদি মাথায় পাগড়ি পরি তাহলে তো অনেক সওয়াব, তাহলে এখন কি করব? তাহলে লুঙ্গিটা খুলে মাথায় পাগড়ি বেঁধে নামাজ পড়ি। কথা বোঝেন না? আছে না নাই? আছে না নাই? তো লুঙ্গি পরে মাথায় পাগড়ি দিয়ে যদি নামাজ পড়ে, নামাজ হবে? নামাজের একটা ফরজ কি বলেন তো? সতর ঢাকা। সতর খুলে পাগড়ি দিল, নামাজ হবে? বেটা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে না, সারা জীবন মানুষের তৈরি করা আইন ও কানুনের পিছনে ছুটেছে, সুদখোর, ঘুষখোর, মদখোর নেতার পিছনে ছুটেছে। যে সমস্ত নেতা সমাজে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়, যে সমস্ত নেতা সমাজে আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করে বলে, তোমরা যদি শরিয়া আইন চালু করতে চাও ভোটে আসো, জনগণ যদি তোমাদেরকে চায় তাহলে তোমরা আসো। আমরা এখন আধুনিক যুগে আমরা এসেছি, ইউরোপের সাথে আমরা পাল্লা দিতে, আমেরিকার সাথে, লন্ডন, ব্রিটেনের সাথে পাল্লা দেব। ওই ইসলামের আইন ওইগুলা মানলে আমাদের চলবে না। এইভাবে যারা আল্লাহ পাকের হুকুমকে যারা চ্যালেঞ্জ করে তাদের পিছনে দৌড়াইছে। আর এখন আসছে জিহাদের চেতনা নিয়া, নিজের ভিতরে ইমানের যাররা পরিমাণ ইমানের ছিটা ফোটা নাই, ফিলিস্তিনের পক্ষে মিছিল করে কোনো লাভ হবে না কি বলেন? হবে? তাহলে রোগ যেখানে ওষুধ দিতে হবে, আগে নিজের ইমান ঠিক করেন। ইমান যখন ঠিক হবে আল্লাহ পাক তখন মুসলমানদেরকে বিজয় দান করবেন।
আজকে মুসলমানদের ইমান ঠিক নাই, যার কারণে মুসলমান সামান্য রাজনৈতিক মতপার্থক্য থাকার কারণে একজন আরেকজনকে মেরে ফেলে। অথচ ইউরোপ আমেরিকায় দেখেন রাজনৈতিক মতপার্থক্য আছে, কিন্তু একদল আরেক দলকে পিটায় পিটায় মারছে, দেখছেন? আমি আজও পর্যন্ত দেখি নাই যে আমেরিকায় ভোটাভুটি নিয়া একদল আরেক দলকে পিটায় মারছে। আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখি নাই। আর বাংলাদেশের এই পশুর সমতুল্য কিছু মানুষ আছে, সামান্য রাজনৈতিক মতপার্থক্য থাকার কারণে কিভাবে পিটায়া পিটায়া মারে, লাশের উপরে উঠে নৃত্য করে। তাহলে এই জাতীয় ইমানদারদেরকে আল্লাহ পাক বিজয় দিবেন না। প্যারে হাজিরিন, সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসলমানদেরকে আল্লাহ পাক বিজয় দিবেন। এখন বিজয় তাহলে কাদেরকে দিবেন? আমরা যেহেতু ইমানের ধারের কাছে নাই, আল্লাহ পাক এমন একদল জাতি তৈরি করবেন, তাদের দিয়েই আল্লাহ পাক বিজয় দিবেন। সাপোজ আপনাকে উদাহরণ দেই, এই মুসলমানদেরকে আপনার আব্বাসীয় খেলাফতকে পরাজিত করেছিল তাতারিরা, মঙ্গল বাহিনী, চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী। তখন ইতিহাস থেকে জানা যায় মুসলমানেরা নিজেদের ভিতরে এত ভেদাভেদ তৈরি করে রেখেছিল, যখন তাতারিরা একদিক থেকে আক্রমণ করে, মুসলমানেরা তখন মুসা আলাইহিস সালামের ঘোড়ার পায়খানা প্রস্রাব পাক কি না পাক এটা নিয়ে তারা মতপার্থক্য করে। তো এই অবস্থা যখন, তখন মঙ্গল বাহিনীরা মুসলমানদেরকে আক্রমণ করে। আজকে জুমায় বলেছিলাম যে এক নারী, তাতারি নারী, তিনি একা দাঁড়িয়ে এতগুলো মুসলমান এক জায়গায় পলায়ন করেছে। এই নারী তার সৈন্যদেরকে ডেকে বলছে, তোমরা কে কোথায় আছো, মুসলমানেরা এখানে আত্মগোপন করেছে। কিন্তু ওইখান থেকে একজন মুসলমান এসে এই নারীর মুখ বন্ধ করার মতো হিম্মত ছিল না। থাকবে না, থাকবে না। আল্লাহ নবী বলেন, এমন একটা সময় আসবে মানুষ যেমন দস্তরখানা বিছিয়ে একজন মানুষ আর একজনকে খেতে ডাকে, ভাই আসেন দস্তরখানা বিছানো হয়ে গেছে, খাবার খেতে আসেন তাড়াতাড়ি। তাবলিগ জামাতের ভাইরা ডাকে না, দেখেন এই দস্তর খাবার তৈয়ার, সবাই এসে চার পাঁচজন একসাথে বসে খানা খায়। এইভাবে মানুষ যেমন দস্তরখানা বিছিয়ে খাবার খেতে একজন আর একজনকে ডাকে, কিয়ামতের পূর্বে মুসলমানদের শত্রুরা, বিজাতীয়রা, কাফের মুশরিকরা একদল আর এক দলকে ডাকতে থাকবে, আসো মুসলমানদেরকে হত্যা করতে হবে, আসো, কে কার থেকে বেশি পারো প্রতিযোগিতা করে মুসলমানদেরকে হত্যা করো। সাহাবী জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, কেন এমন হবে, আমরা কি তখন সংখ্যায় কম থাকবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, তখন তোমরা সংখ্যায় কম থাকবে না, বরং তোমরা সংখ্যায় বেশি থাকবে। তারপরেও গভীর স্রোতের ভিতরে খড়কুটা যেমন ভেসে যায়, তোমরা খড়কুটার মতো কাফের মুশরিকদের সামনে ভেসে যাবে। আল্লাহ পাক কাফের মুশরিকদের মনের ভিতরে মুসলমানদের একটু ভয় দিবেন না, মুসলমানদের ভয় কাফের মুশরিকদের অন্তর থেকে উঠায়া দিবেন, আর তোমাদের অন্তরে কাফের মুশরিকদের ভয় ঢুকায়া দিবেন, আর তোমাদের অন্তরে দুনিয়ার সম্পদের লোভ ঢুকায়া দিবেন। মুসলমানরা দুনিয়ার সম্পদ অর্জনের জন্য ব্যস্ত হয়ে যাবে, পাগল হয়ে যাবে, কার থেকে কে প্রতিযোগিতা করে সম্পদ অর্জন করতে পারে। এত হাদিস পড়লাম, এত ইতিহাস জানলাম, ভাই আজও পর্যন্ত শুনি নাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ভাই জাফর, আমার তো অমুক জায়গায় কিছু জমি কেনা দরকার, তা তুমি আমার 5 লাখ টাকা জমা হয়েছে, তুমি আমাকে আর 1 লাখ টাকা দাও। আছে নাকি? শুনছেন কোনোদিন? দুনিয়ার সম্পদ গোছানোর জন্য তারা এত চেষ্টা করে নাই, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তারা পরকালকে প্রাধান্য দিয়েছেন যে না, আমার সম্পদ তো পরকালে, এখানে আমার কোনো সম্পদ নাই। মানুষ দুনিয়ার সম্পদের পিছনে ছুটবে, আর আল্লাহ নবী বলেন কাফেরদের ভয় মুসলমানদের অন্তরে আল্লাহ পাক ঢুকায় দিবেন। ওই যে দেখেন একজন মহিলা দাঁড়িয়ে ডাক দিল যে কে কোথায় আছে আসো, এখানে মুসলমানরা পলায়ন করে আছে। সঙ্গে সঙ্গে তাতারি বাহিনী এসে মুসলমানদের সেখানে কচুকাটা করে দিল।
আব্বাসীয় খেলাফতের পতন ঘটল। এমন সময় পতন ঘটল যখন মুসলমানেরা তাদের বিভেদ আর বিশৃঙ্খলা নিয়ে, সামান্য ছোট ছোট মাসালা নিয়ে নিজেদের মধ্যে বিভেদ পয়দা করে রেখে দিয়েছিল। আজকের মুসলমানেরা সামান্য সামান্য মাসালা নিয়ে মুসলমানদের ভিতরে এমন বিভেদ পয়দা করে রেখেছে, সামান্য সামান্য বিষয় নিয়ে কে হাত কোথায় বাঁধবে, কে আমিন জোরে বলবে কি আস্তে বলবে, কে কোন দল করে, ওই বিচার বিবেচনা করে তারা দল নিরপেক্ষ নির্বাচন করে। মুসলমানদের এই অনৈক্য থাকার কারণে অনৈক্যের সুযোগে কাফের বেঈমানেরা মুসলমানদের উপরে আতর্কিত হামলা করছে। আর আরেকজন মুসলমান করছে, বলছে ওকে মারছে তো সমস্যা কি, আমাকে তো মারছে না। ওকে মারার 3 দিন পরে আবার আরেকজনকে ধরতেছে, ঠিক কিনা জোরে বলেন। যখন ফিলিস্তিনে হামলা করলো, দুই একটা দেশ বাদে লেবানন এবং ইয়ামেন, এখানে তাও রাষ্ট্র না, কিছু বিদ্রোহী, তারা বিদ্রোহী যোদ্ধা মুজাহিদ, তারা বাদে আর কেউ প্রতিবাদ করে না। কিন্তু দেখেন ইসরায়েল এক এক করে সবাইকে ধরছে। আপনি দেখবেন এই ইসরায়েল, এদের লক্ষ্য শুধু ফিলিস্তিন না, আশেপাশের আরব রাষ্ট্রগুলো দখল করা এদের লক্ষ্য। তার কারণ আছে, ইসরায়েল বিমান চালায় কার তেলে? কথা বলেন। আরে সৌদি আরবের তেলে, আরব রাষ্ট্রগুলোর তেল দিয়ে বিমান চালায়। কি মজার বিষয়, আমি তেল দিচ্ছি ইসরায়েলকে, আর ইসরায়েল সেই তেল দিয়ে আমার ভাইকে মারতেছে। আহা, এই এর থেকে আত্মঘাতী সিদ্ধান্ত আর কি হতে পারে? ইসরায়েল দখল করে ফেলবে, আশেপাশের আরব রাষ্ট্রগুলো দখল করবে, এটাই ভবিষ্যৎবাণী বলে দেয়। এরপরে হয়তো যুদ্ধ হবে। তো আল্লাহ পাক দেখেন, যে কথা বলতেছিলাম তাতারিদের কথা, এই তাতারিরা যখন মুসলমানদের উপরে হামলা করে, মুসলমানরা শুধু সুফিগিরি নিয়ে ব্যস্ত ছিল, ঘরে তো তালিম তরবিয়াত, ঘরে বসে বসে ভাই জিকির আজগার করি, তালিম তরবিয়াত করি, জিহাদ, ওরে বাবা বোমা, খুব ভয় পাই, অস্ত্র দরকার নাই, আমরা ঘরে বসে বসে জিকির আজগার করি, জিহাদ থেকে সরে এসেছিল। তখন আল্লাহ পাকের একটা ঘোষণা আছে, তোমরা যদি দিন কায়েমের আন্দোলন না করো, তোমরা যদি সমাজে আমার হুকুম বাস্তবায়ন করার চেষ্টা না করো, জিহাদে না নামো, তাহলে আমি অন্য জাতি দিয়া আমি আমার এই দিনের কাজের আঞ্জাম দেব।
আমরা করি আর না করি, আল্লাহ পাক একটা দল থাকবেই, একটা দল থাকবেই যারা সব সময় জিহাদের কাজ করে যাবে, ঠিক কিনা জোরে বলেন? এই মুসলমানদের দিয়ে আল্লাহ খেদমত নিলেন না, ওই তাতারিদের মধ্যেই, মঙ্গলদের মধ্যেই আল্লাহ পাক মুসলমান তৈরি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ওই জালিম তাতারি, জালিম মঙ্গল বাহিনীদের ভিতরে আল্লাহ পাক এমন এমন মুসলমান পয়দা করলেন তাদের বংশধরদের থেকে, তারাই পরবর্তীতে মুসলমানদের নেতৃত্ব দিল। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের পরিকল্পনা দেখেন, আমরা ঘরে বসে থাকি, আমাদের জিহাদের দরকার নাই, হ্যাঁ, এই যে ঠ্যাং উঁচু করে সুন্দর করে আরাম করে বসে থাকি, বুঝেন নাই কথা? আমরা আরামেই থাকি। বাঙালি অতি সভ্য জাতি, পোষ মানায় প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। কাজেই আরামে থাকা যাবে না ভাই। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, মনে করেছে সহজে জান্নাতে প্রবেশ করে যাবে, একটু তালিম তরবিয়ত করলাম, নামাজ রোজা করলাম, সহজে না। লাইসাল বিররা তুআল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব পশ্চিমে মাথা ঘুরাইলা, নামাজ আদায় করলা, শুধু এটাই শুধু সৎ কাজের অসৎ কাজের আদেশের মানদণ্ড না, এটাই নেক কাজ না। আসল নেক কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। প্যারা হাজিরিন, কাজেই আল্লাহ পাকের দিন কায়েমের আন্দোলনে শরীক হতে হবে এবং পরিপূর্ণ ইমানদার হতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন। যে কথা বলতেছিলাম, জেরুজালেম মুসলমানরা এর আগে দুইবার বিজয় করেছিল। একবার বিজয় করেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে, আরেকবার বিজয় করেছিলেন সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নেতৃত্বে যখন এই মসজিদুল আকসা বিজয় হয়, তখন তিনি চিঠি লিখলেন, আমিরুল মুমিনিন, পাদ্রীরা প্রতিজ্ঞা করেছে তারা আপনার হাতে চাবি হস্তান্তর করবে, এছাড়া কারো হাতে চাবি দিবে না, আপনি তা দ্রুতই রওনা হন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন একজন সফর সঙ্গী নিয়ে, সাহাবীর নামটা আমার মনে নাই, তাকে নিয়ে রওনা হলেন। দীর্ঘ পথ, কিছু দূর যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখো আমি উটের পিঠে বসে থাকি, আর তুমি যদি শুধু উটের লাগাম টানো তাহলে আমার কাছে এটা ভালো মনে হয় না। তুমি কিছু দূর লাগাম টানো, আমি কিছু দূর লাগাম টানি, তুমি কতক্ষণ উটের পিঠে বসো, আমি কতক্ষণ উটের পিঠে বসি। এই হলো নেতা, এই হলো কে বলে?
এভাবে চলতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে কতক্ষণ উটের পিঠে চড়ালেন, নিজে উটের লাগাম ধরে টানলেন। আবার কিছু দূর যাওয়ার পরে নিজে উটের পিঠে বসলেন, রাখাল উটের লাগাম ধরে টানলো। এইভাবে টানতে টানতে যখন মসজিদে আকসার কাছাকাছি চলে আসবে, ওই সময় পালা পড়ে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাগাম টানার পালা। এবার রাখাল বলছে, আমিরুল মুমিনিন, এবার আর আপনাকে লাগাম টানতে দিব না। এইখানে সম্ভ্রান্ত মানুষেরা, ধনী মানুষেরা, বিভিন্ন রাষ্ট্রের ব্যক্তিবর্গ রয়েছে, তারা কি বলবে, এটা অসম্মানজনক। এবার আপনি উটের পিঠে বসেন, আপনি উটের পিঠে বসে থাকেন, নামার প্রয়োজন নাই, আমি লাগাম ধরে টানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, বেইনসাফ আমি করতে পারবো না, আমার পালা এসেছে, সুতরাং আমি টানবো, তুমি বসো। রাখাল উটের পিঠে বসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের লাগাম টানতে টানতে চলে আসলেন মসজিদে আকসার কাছে। কেউ বুঝতে পারছে না কে খলিফা। মুসলমান সৈন্যরা চিনতে পারলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগাম ধরে টানতে টানতে আসছে। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রিসিভ করলেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, এই পাদ্রী সম্ভ্রান্ত ব্যক্তিরা তারা মনে মনে হেয় প্রতিপন্ন করছে, তারা মনে মনে ছি ছি করছে, হায় হায়, এ কেমন আমির, এ কেমন নেতা, নিজে রাখালের মতো একজন রাখালকে উটের পিঠে দিয়া নিজে লাগাম ধরে টানতে টানতে আসলো। ওমর বলে, উবায়দা, তোমার কি মনে নাই আমরা তো মরুর দেশে রাখালি করতাম, এই উট চড়াতাম আর ভেড়াগুলোকে মাঠে চড়াতাম। ওই রাখাল থেকে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই রাখাল থেকে আল্লাহ পাক আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। ওই রাখাল থেকে আমি ওমরকে আল্লাহ পাক গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীর রাজত্ব দিয়া দিয়েছে। সুতরাং আমি আমার অস্তিত্বকে কিভাবে ভুলে যাই, আমি কিভাবে অহংকার করে ক্ষমতার দম্ভ দেখাই? সুতরাং আমি আমার অস্তিত্বকে ভুলে যেতে পারবো না। আমি যে রাখাল থেকে এসেছি সেটার পরিচয় সবার জানতে হবে। আর এই যে ক্ষমতা, এটা আমার কোনো ক্ষমতা না, আল্লাহ পাক আমাকে ক্ষমতায় এনেছেন, এটাও আমি যে রাখাল এটা দেখে মানুষ বুঝে নিবে।
আমি যে রাখাল, আল্লাহ আমাকে এই আসনে বসিয়েছেন, আল্লাহ চাইলে আবার এই আসন থেকে আমাকে নামিয়ে নিতে পারেন, ঠিক কিনা? আসনে বসানোর মালিককে, আসনে নামানোর মালিককে? তা আমাদের ভিতরে তো এই আত্মবিশ্বাস নাই। আমাদের এক ভাইয়েরা বলেছিল না যে কোন কি বলে কি কোন অভ্যুত্থানেই আমাদেরকে সরাইতে পারবে না, চেয়ার মোটে ছাড়বই না। তো আল্লাহ পাক ছোট্ট ছোট্ট 9-10-এ পড়া ছেলেপেলেদেরকে দিয়ে আল্লাহ দেখাই দিয়েছে। বড় বড় কামান লাগে নাই, বড় বড় অস্ত্র লাগে নাই, লাগছে নাকি? ওই দিন একজন আলেম দেখলাম, তিনি বলছে যে ল্যাংটা পোলাপান দিয়ে নামাইছে, 9-10-এ পরে ওদেরকে তো ল্যাংটা ধরা যায়, ল্যাংটা পোলাপান দিয়ে তোদেরকে ক্ষমতায় নামাই দিল, খুব তো বাহাদুরি করেছিলি, নামবো না। কাজেই যারাই ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পরে নিজের অস্তিত্বকে যেন না ভুলে যায়। যেই ক্ষমতায় যাক, সৎ ব্যক্তি যাক আর অসৎ ব্যক্তি যাক, ইসলামের পক্ষের ব্যক্তি যাক আর বিপক্ষের ব্যক্তি যাক, ক্ষমতা কি কোনোদিন চিরস্থায়ী হয় বলেন? কখনোই হবে না। কাজেই ইতিহাস আমাকে কিভাবে স্মরণ করবে, আমাকে মানুষ কিভাবে স্মরণ করবে, এটা হিসেব করে কাজ করা প্রয়োজন। যাই হোক, বলছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় দখল হলো। আরেকবার দখল করলেন সালাউদ্দিন আইয়ুবী। তবে বড় আশ্চর্যের বিষয়, যতবারই মুসলমান কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস দেখবেন, ক্রুসেডার ইতিহাস দেখবেন, পড়বেন বইতে, সালাউদ্দিন আইয়ুবীর কাফেরদের সমপরিমাণ অস্ত্র তার ছিল না, কাফেরদের সমপরিমাণ সৈন্য তার ছিল না, সালাউদ্দিন আইয়ুবীর ছিল ইমানের বলে বলিয়ান। বলেন সুবহানাল্লাহ। সেই ইমান, যে ইমান দিয়ে মুসলমানেরা বদরের যুদ্ধে হাজার সৈন্যের সামনে বিজয় লাভ করেছিল, যেই ইমান দিয়ে মুসলমানেরা মুতার যুদ্ধে, তাবুকের যুদ্ধে বিজয় লাভ করেছিল, যে ইমান দিয়ে সালাউদ্দিন আইয়ুবী মুহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেছিল, সালাউদ্দিন আইয়ুবী আকসা বিজয় করেছিল, ওই ইমান যখন মুসলমানেরা আনবে, আল্লাহ পাক ওই ধরনের মুমিনদেরকেই বিজয়ের ওয়াদা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যদি একজন যদি হয় ইমানদার মুত্তাকি, 10 জনের উপরে বিজয় দান করব। 10 জন যদি হয় 100 জনের উপরে বিজয় দান করব। 100 যদি হয় হাজারের হাজারের উপরে বিজয় দান করব। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের বিষয়ে একটা কথা বলি, আমাদেরকে আল্লাহ পাক কেন বিজয় দেন না? তার একটা ছোট্ট কারণ হচ্ছে আমার বুঝ এবং আমার যাচাই বাছাই, আমাদের চরিত্রটা হয়েছে এখন মুসা আলাইহিস সালামের বনি ইসরাইলের যে চরিত্র ছিল, আমাদের চরিত্রটা একেবারে সেম সেরকম হয়ে গেছে। বনি ইসরাইলেরা মুসা আলাইহিস সালামের সময়ের তারা নিজের চোখে দেখলো ফেরাউনকে ডুবতে, নিজের চোখে দেখলো ফেরাউন ডুবে মারা যাচ্ছে তার সৈন্য সামন্ত নিয়ে। আমাদেরকে বাঁচাইয়া দিল, 12টা গোত্রকে 12টা রাস্তা দিয়ে পার করে দিল। এরপরে আবার মুসা আলাইহিস সালামকে বলে যে হাত্তা নারাল্লাহ জাহরাতান, মুসা প্রকাশ্যে দেখতে চাই তোমার আল্লাহকে, তা না হলে ঈমান আনবো না। ওদেরকে আল্লাহ 40টা বছর মান্না সালোয়া খাওয়ালেন সিনাই পর্বতে, তুর পাহাড়ের কিনারায়। 40টা বছর ওদেরকে জান্নাতের খাবার খাওয়ালেন। এরপরে ওরা নিয়ামতের শুকরিয়া আদায় করে না। এরপরে বলে আমরা তো পেঁয়াজ চাই, রসুন চাই, আদা চাই। তখন আল্লাহ পাক বলেন ঠিক আছে, ওইগুলো যখন চাও এই মরুর অঞ্চলে তো ওগুলো পাবে না, যাও সবুজ শ্যামল অঞ্চলে যাও, সেখানে যেতে হলে যুদ্ধ করতে হবে। তখন তারা বলে ইজহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, মুসা তুমি এবং তোমার রব যাও যুদ্ধ করতে। এ হচ্ছে বনি ইসরায়েলের চরিত্র। তো বিষয়টা হচ্ছে এরকম কেন? এই বনি ইসরায়েল ছিল কারা? ইব্রাহিম আলাইহিস সালামের। কাউসার ভাই বক্তা আসুক,
হ্যাঁ, ওই বুলবুলের 10 মিনিট আইসে আইসে।
কই সে? একটু বলে রাখি যে আমরা কিভাবে বনি ইসরায়েলের চরিত্র গ্রহণ করেছি। মুসা আলাইহিস সালামের এই সময়ের বনি ইসরায়েলেরা, এই বনি ইসরায়েল কারা? এরা ছিল নবীর, এরা হচ্ছে নবীর সন্তান, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, ইসহাক নবীর ছেলে ইয়াকুব, ইয়াকুব নবীর 12 ছেলে একজন ইউসুফ। ইউসুফ তার ভাইদেরকে নিয়ে মিশরে যখন অবস্থান করলেন, ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকালের পরে ফারাওদের রাজত্ব কায়েম হলো।
উনিও আসছে।
ফারাওরা করলো কি, ফেরাউনের যে ধারাবাহিকতা, ফারাওরা করলো কি,
আছে না, অসুবিধা নেই, পারবে।
এদের সাথে যাদের সম্পর্ক ছিল, ইউসুফ আলাইহিস সালামের সাথে যাদের সম্পর্ক ছিল, তাদেরকে সমানে হত্যা করতে লাগলো, তারা জুলুম প্রতিষ্ঠিত করতে লাগলো এবং এই বনি ইসরায়েলদেরকে গোলাম বানায় ফেললো। 400 বছর, 350 থেকে 400 বছর ইউসুফ আলাইহিস সালামের পর থেকে নিয়ে এই বনি ইসরায়েলেরা 400 বছর ফারাওদের, ফেরাউনদের গোলামি করতে লাগলো। 400 বছর পরে মুসা আলাইহিস সালাম আসলেন। এই 400 বছর গোলামি করার কারণে তাদের ভিতরে যারা গোলাম থাকে তাদের ভিতরে মনুষ্যত্ব থাকে না। একটা রুটি ছিটায় দিলাম, কিছু টাকা, কিছু দিনার ছিটায় দিলাম, গোলামরা তখন কে কোনটা কেড়ে নিবে, কারটাকে কিভাবে ছলছাতুরি করে নিবে, মিথ্যা কথা বলে কিভাবে চুরি করবে, কিভাবে ডাকাতি করবে, এই ধরনের চরিত্র তাদের ভিতরে তখন ঢুকে যায়। তো গোলাম থাকার কারণে, কি থাকার কারণে বলেন? আত্মসম্মান বোধ থাকে না। মুসলমানেরাও প্রায় 200 বছর গোলামি করেছে এই উপমহাদেশে। ব্রিটেনের গোলামি করেছে, ব্রিটিশদের গোলামি করেছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এমনকি আফ্রিকা মহাদেশ। আমাদেরকে তো কিছুটা স্বাধীনতা, আমাদেরকে তো স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আফ্রিকায় যতগুলো রাষ্ট্র আছে তারা স্বাধীনতা পায় নাই, ওইখানে মুসলমানেরাও স্বাধীনতা পায় নাই। এই যে গোলামি, এই গোলামির চরিত্র আমাদের।